মাত্র 6 দিনে আল্লাহ তাআলা জান্নাত এবং দুনিয়া সৃষ্টি করেছিলেন। তিনি আপনার অবস্থানকে চাইলে এক সেকেন্ডে পরিবর্তন করতে পারেন। আপনার চোখের পানিকে হাসিতে পরিণত করার ক্ষমতা একমাত্র তারই আছে। সুতরাং মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দিশা, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আর একটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে, কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। সংসারের কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, সেটা হোক একটা প্লাস্টিকের বোতল বা হোক কোনো ছেঁড়া কাপড়। যদি একটু বুদ্ধি খাটিয়ে সেগুলাকে কাজে লাগানো যায় তাহলে কিন্তু সংসারের অনেকটা কাজে সেগুলো আসে। এতে করে সংসারের অনেকটা খরচ যেমন বেঁচে যায়, ঠিক তেমনি সংসারকে সাজিয়ে তোলার জন্য বা সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এগুলা সমানভাবে কাজ করে। সকালে উঠে মনে হলো আমার বারান্দাতে একটু প্রকৃতির ছোঁয়া রাখার দরকার। যেই ভাবা সেই কাজ। কিছু মানি প্লান্টের গাছ ছোট ছোট চারা এনেছি, ওগুলো আর কি প্লাস্টিকের বোতলগুলো একটু কেটে তার মধ্যে সামান্য কিছু রঙিন পাথর দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এরপরে তো মানি প্লান্টগুলো এভাবে রেখে দিলাম, দেখতে কিন্তু বেশ লাগছে।
বারান্দায় এসে যদি সকালবেলা এমন স্নিগ্ধ রোদের সাথে সবুজের ছোঁয়া চোখের সামনে ভেসে ওঠে, তাহলে কার না ভালো লাগে বলুন তো? আমার অনেক দিনের ইচ্ছা যে আমার বাসার ব্যালকনিটা আমি খুব সুন্দর করে সবুজ গাছপালা দিয়ে একবারে সবুজে সবুজে ভরে ফেলবো, কিন্তু নানান রকম সমস্যার কারণে বা প্রতিবন্ধকতার কারণে সেগুলো করা হয়ে ওঠে না। তাই জন্য আর কি যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আছে বা যেটুকু আমি করতে পারবো ওইটুকু দিয়ে আর কি মন ভরালাম। কথায় আছে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, তো সেরকম আর কি। গাছ লাগাতে গেলে সবথেকে বেশি প্রয়োজনীয় উপাদান যেটা দরকার হয় সেটা হলো মাটি। আর এই মাটিরই সংকট, এখানে মাটি অ্যাভেলেবল পাওয়া যায় না, আর যেগুলা পাওয়া যায় সেগুলা খুব বেশি একটা ভালো না, যার জন্য আমি চাইলেও কিন্তু সেভাবে কোনো গাছপালা লাগাতেই পারি না। গতদিন আমি আমার বোনের মৃত্যুটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক আপু ভাইয়ারা আমাকে অনেকভাবে সান্ত্বনা দিয়েছেন, অনেকে আমার বোনের জন্য অনেক দোয়া করেছেন, ও ছোট বাচ্চাটার জন্য অনেক দোয়া করেছেন। আসলে আমার মনের অবস্থা খুব একটা ভালো না, কালকেও এত বেশি ভালো ছিল না যে আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই কঠিন সময়ে আপনারা যে আমাকে এভাবে সাপোর্ট দিয়েছেন, আমার বোনের জন্য ওর বাচ্চার জন্য দোয়া করেছেন, এটাই আমার কাছে অনেক বেশি। মেয়ে আর মেয়ের বাবাকে সকালে নুডলস রান্না করে দিয়েছিলাম, তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমার আজকে মনে হলো একটু ভিন্ন রকম কিছু ব্রেকফাস্টে তৈরি করি। তো এখানে পোলাওয়ের চাল, মুগ ডাল, মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এরপর হচ্ছে এখানে ধনিয়া পাতা দিয়েছি, টালা জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর সেই সাথে পেঁয়াজ দিলাম। আর হচ্ছে কালকে কিছু কাঁচামরিচ ব্লেন্ড করেছিলাম, তো ওইটার কিছুটা ব্লেন্ডারের জগের মধ্যেই রয়ে গিয়েছিল, তা ওইগুলোর মধ্যে আমি এটা আবার ব্লেন্ড করে নিয়েছি। যদি ওই মরিচ ব্লেন্ড করা না থাকতো তাহলে আমি এখানে আলাদাভাবে আস্ত কাঁচামরিচ দিতাম। এতক্ষণে হয়তো বা আমার আপুরা বুঝেই গেছেন যে আমি কি তৈরি করব। আমি dosa তৈরি করব। অনেক দিন থেকে খেতে মন চাইছিল, তো আজকে ভাবলাম আর কি হচ্ছে, তাহলে ব্রেকফাস্টের জন্য এটাই তৈরি করি। তো খুবই সিম্পলভাবে আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চাইলে আরও অনেকে অনেক প্রকার মশলা, তারপর অনেক কিছু এক্সট্রা অ্যাড করতে পারে। যেমন আমি তো এখানে শুধুমাত্র দুই প্রকার ডাল ইউজ করেছি, মুগ ডাল আর মসুর ডাল। তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল আরও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর আমি এখানে পোলাওয়ের চালটা ইউজ করেছিলাম। পোলাওয়ের চালের পরিবর্তে যে কোনো চাল এখানে নেওয়া যেতে পারে। তো এই তো এর ভেতরে আমার দোসাটা হয়েও গেছে। কতটা ক্রিস্পি হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা ক্রিস্পি হয়েছে। আর দোসাটা যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না।
আমি একটু সস নিয়ে নিচ্ছি, কারণ এমনি এমনি খেতে আমার ভালো লাগে না। তবে আমি যেভাবে তৈরি করেছি এটা চাইলে কিন্তু এমনি এমনিই খাওয়া যায়। আর সেই সাথে এক কাপ চা না হলে তো আমার সকালে নাস্তাটা হবেই না। তো এই তো গরম গরম মুচমুচে ক্রিসপি dosa আর ধোয়া ওটা এক কাপ চা। আমি এই ওয়ার্ড্রপের উপরটা যতই গুছিয়ে রাখি, আমার মেয়েটা এইভাবে তার কাগজপত্র মানে খাতাপত্র, রং পেন্সিল এটা সেটা রেখে বারবার এলোমেলো করে ফেলে। তো ভাবছি এখানে এমন একটা কিছু তৈরি করব যাতে করে ও চাইলেও এখানটা আর এলোমেলো করতে না পারে। অর্থাৎ হচ্ছে এখন তো নর্মালি ওড়না, আমার পুরাতন ওড়না অথবা অন্য যে কোনো কাপড় আর কি ওয়ার্ড্রপের উপরে রাখি। তো এখানে হচ্ছে যেমন ওভেন কাভার আছে, তারপর ফ্রিজের ওপরে রাখার যে কাভার আছে, ওই টাইপের পকেট জাতীয় কিছু একটা এখানে দিতে হবে, যাতে করে ও ওই পকেটের মধ্যে ওর যে ড্রয়িং খাতা, পেন্সিল যেগুলো আছে, যেগুলো এখন আর কি উপরে রাখছে, ওইগুলো ওই পকেটের মধ্যে রাখতে পারে। তো সময় সুযোগ করে দেখি একসময় বানিয়ে নিব, আর যখন বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে শুরুতেই বললাম না যে সংসারের কোনো জিনিসই কিন্তু ফেলনা না, খুঁটিনাটি টুকরো টাকরা পুরাতন জিনিসপত্র দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু অনেক উপকারী আর অনেক দরকারি জিনিসপত্র তৈরি করে নেওয়া যায়। ব্লগের এই পর্যায়ে এসে কোথাও কোনো অংশে যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর সেই সাথে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের জন্ম আর মৃত্যু একটা চলমান প্রক্রিয়া, যেটা চলতেই আছে, সেই সৃষ্টি লগ্ন থেকে শুরু করে এখনও পর্যন্ত চলতেই আছে, আর এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। প্রত্যেক ব্যক্তিকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে কিছু কিছু মৃত্যু না আসলে মেনে নিতে একটু কষ্ট হয়। আমরা সবাই জানি যে কার মৃত্যু যে কোন সময় লেখা আছে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আপনি আগে মৃত্যুবরণ করবেন নাকি আমি আগে মৃত্যুবরণ করব সেটা শুধুমাত্র তিনিই জানেন। তবে আমাদের মধ্যে যে জিনিসটা কাজ করে যে একটা বয়স আছে, যেমন আমার এই বোনটা কতই বা তার বয়স হয়েছিল, সে এত দ্রুত আমাদেরকে রেখে চলে গেল। আজকে যদি তার জায়গায় আমাদের ফ্যামিলির বয়স্ক কেউ হচ্ছে মৃত্যুবরণ করতো তাহলেও কষ্ট লাগতো, কিন্তু তার জন্য যতটা আফসোস হচ্ছে যে এত অল্প বয়সে চলে গেল, তখন কিন্তু এতটা বেশি আফসোস হতো না। তো সব মৃত্যু আর কি সহজভাবে মেনে নিতে একটু কষ্ট হয়, একটু সময় লাগে। আজকে আর রান্নাটা আপনাদের সাথে ডিটেলসে ওইভাবে শেয়ার করিনি। এর মধ্যে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই মূলা শাকগুলা বাকি ছিল ভাজি করার, তো ওগুলাই আর কি আমি এখন ভাজি করব। আর ওদিকে আজকে তরকারি রান্না করেছি হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি হচ্ছে রুই মাছ দিয়ে হালকা একটু ঝোল ঝোল রেখে মাখা মাখা ঝোল করেছি আর কি। তো সেটা আর কি ওভাবে শেয়ার করিনি। এখন এই তো আমি মূলার শাকটা ভেজে নিচ্ছি। এই শাকটা যদি মাছের ডিম দিয়ে ভাজি করা যায় তাহলে আমার কাছে আরও বেশি মজা লাগে, কিন্তু এখন মাছের ডিম ফ্রিজে নাই, যার জন্য এমনিতেই ভাজি করছি। অনেকে আবার দেখা যাচ্ছে হচ্ছে এমনিতে হাঁস অথবা মুরগির ডিম দিয়েও এটা হচ্ছে ভাজি করে থাকে, সেটাও ভালো লাগে। তবে আমার কাছে পার্সোনালি মাছের ডিম দিয়ে ভাজি করলে এ ধরনের শাকটা বেশি ভালো লাগে, যেমন এই মূলা শাক আর সরিষার শাক। দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন ইনশাআল্লাহ হাজির হব নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটা জানাতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।